আওয়ামী লীগের বিপক্ষে প্রচারণার ঝড় যারা তুলেছিলেন সেই শক্তির হয়তো চাপার জোর কমে গেছে, না হয় তারা যে মশলা নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচারণা চালিয়েছিল তার কোনো তথ্য প্রমাণ এই পর্যন্ত বাংলার মানুষের সামনে তুলে ধরতে পারেনি। একটি ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে সম্পূর্ণ সাজানোভাবে পরিকল্পিত রায়ের সিদ্ধান্ত নিয়ে একটি বিচার কার্যক্রম এই জাতির সামনে তুলে ধরা হচ্ছে, যেখানে তাদের কার্যক্রম দেখে ইতিমধ্যে সারা বাংলার মানুষ বুঝে গেছে এই বিচার কোনো ন্যায় বিচার নয়, এখানে একটি সাজানো নাটক মঞ্চস্থ করা হয়েছে। রায় নির্ধারিত, কবে রায় দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, সবকিছু আগে থেকে গোছানো সাজানো সিদ্ধান্ত নেওয়া। এই অবস্থায় ৫ই আগস্টের পরে যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচার প্রচারণা চালানো হয়েছিল, মনে হয়েছে আওয়ামী লীগ বাংলাদেশের একটি অভিশাপ, এই দেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য, এই ভূখণ্ডের জন্য আওয়ামী লীগ কোনো অবদান, কোনো মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি। কিন্তু সময়ের সাথে সাথে সেই অবস্থা থেকে আওয়ামী লীগের কর্মকাণ্ড মানুষ বিচার বিশ্লেষণ করে এখন দেশে বিদেশে প্রতিটি জায়গায় আওয়ামী লীগের পক্ষে উন্নয়ন, অগ্রগতি, সামাজিক স্থিতিশীলতা এবং বাংলাদেশের মানুষের নিরাপত্তা থেকে শুরু করে যে শাসন শেখ হাসিনা চালিয়েছেন সেই শাসনের সুফল এখন মানুষ অনুভব করতে পেরেছে, যার কারণে এখন আওয়ামী লীগ শেখ হাসিনা বাংলাদেশে আশীর্বাদ হিসেবে যে আবির্ভূত হয়েছেন তার একটা ফিরিস্তি এখন বাংলার মানুষ এবং বাংলাদেশের মানুষ তুলে ধরতে সক্ষম হয়েছে। একের পর এক সামাজিক যোগাযোগ মাধ্যম, আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে সম্পূর্ণ প্রচার প্রচারণা আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে এবং আগামী দিন এই আওয়ামী লীগ যে এই দেশের জন্য অত্যাবশ্যকীয় এবং গুরুত্বপূর্ণ একটি প্ল্যাটফর্ম তা কিন্তু বুঝতে সক্ষম হয়েছে, যার কারণে যারা একসময় আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়েছিল তারাই আজকে আওয়ামী লীগের পক্ষে কথা বলছে। যেসব মিডিয়াকে ব্যবহার করে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচার প্রচারণা চালানো হয়েছিল সেই সব মিডিয়াই এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে।
আওয়ামী লীগ শেখ হাসিনা যে এই দেশে সুশাসন, উন্নয়ন, অগ্রগতির প্রতীক, এই 15 মাসে ইউনূস এবং বিএনপি জামাতের কর্মকাণ্ডে, যে কর্মকাণ্ডের ভিতরে এই দেশের মানুষের আকাঙ্ক্ষা, চাহিদা, মঙ্গল কোনো কিছুই প্রতিফলিত হয়নি। এই দেশের মানুষকে কোনো আশার আলো দেখাতে পারেনি। আগামী দিন এই দেশ কিভাবে চলবে, তারা এই দেশের মানুষকে কি দিবে, সেই ধরনের কোনো রোডম্যাপ, কোনো মাইল ফলক তারা এই বাংলার মানুষের সামনে তুলে ধরতে পারে নাই, যেটা শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগ পরিকল্পিতভাবে কখন কি হবে, কত সময়ের ভিতরে বাংলাদেশকে উন্নত করবে, কিভাবে কিভাবে উন্নতি হবে, কোন কোন ক্ষেত্রে কাজ হবে, পরিকল্পিতভাবে তিনি নির্বাচনী ইশতেহারে দিয়েছেন। তিনি ভিশন 41 ঘোষণা করেছিলেন। এই ভিশন তিনি ক্ষমতায় আসার পর থেকে একের পর এক মানুষকে স্বপ্ন দেখিয়েছেন এবং সেই স্বপ্নগুলো একটি একটি করে বাস্তবায়ন করেছেন। সুতরাং আওয়ামী লীগ শেখ হাসিনা এই দেশের মানুষের আকাঙ্ক্ষাকে শ্রদ্ধা জানিয়ে, এই দেশের মানুষের চাহিদার প্রতি সম্মান জানিয়ে প্রতিটি পদক্ষেপ গ্রহণ করেছেন এবং এই দেশকে একটি মর্যাদাশীল, উন্নয়নশীল এবং উন্নত রাষ্ট্রের দিকে ধাবিত করতে সক্ষম হয়েছেন। কিন্তু 5ই আগস্টের জঙ্গি হামলার মাধ্যমে শেখ হাসিনাকে বিদায় করে এই বাংলাদেশকে সম্পূর্ণ উন্নয়ন অগ্রগতিকে স্থগিত করে এখন এই দেশকে 100 বছর পিছিয়ে দিয়েছেন। আওয়ামী লীগের ভিশন ঘোষণা করেছেন, কিন্তু সেই ভিশনের বিপরীতে এই জন আকাঙ্ক্ষা ইউনুসের উপর এবং বিএনপি জামাতের উপর জনগণ যে আকাঙ্ক্ষা করেছিল, সেই আকাঙ্ক্ষা তারা ধূলিসাৎ করে দিয়েছে। আগামী দিন বাংলাদেশে কি হবে সেই ধরনের কোনো পরিকল্পনা, কোনো আশার আলো এই বাংলার মানুষের সামনে তারা তুলে ধরতে পারে নাই। আওয়ামী লীগের জন্ম থেকে মানুষের মঙ্গলের জন্য এবং মানুষের পালস বুঝে জনগণের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য মানুষের আশা আকাঙ্ক্ষাকে শ্রদ্ধা জানিয়ে বঙ্গবন্ধু এক সময় এই দেশের মানুষকে বুঝাতে সক্ষম হয়েছেন, আপনাদের জন্যই আমরা রাজনীতি করি, আপনাদের মঙ্গলের জন্যই রাজনীতি করি। যার কারণে পাকিস্তানি এই গণহত্যাকারী অসুর শক্তিকে এই বাংলাদেশ থেকে বিদায় করতে সক্ষম হয়েছে, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে।
সাথে সাথে এই দেশের পাকিস্তানি প্রেতাত্মা, পাকিস্তানিদেরকে যারা এই বাংলার আলো বাতাসে থেকে সহযোগিতা করেছে, সেই শক্তিকে চিহ্নিত করে এই বাংলার মানুষের সামনে তুলে ধরতে সক্ষম হয়েছে। আজ তারা সেই বাংলাদেশকে খামচে ধরেছে। সুতরাং এই শক্তিকে বিতাড়িত করার জন্য এবং বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে শ্রদ্ধা জানিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ এখন তাদের কর্মসূচির মাধ্যমে আবারও এই বাংলার মানুষের মুক্তির জন্য, এই বাংলার মানুষের উন্নয়নকে অব্যাহত রাখার জন্য, এই বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষা চাহিদাকে শত প্রতিকূল পরিবেশও আওয়ামী লীগের কর্মসূচিতে মানুষের ঢল নামছে, স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগকে সমর্থন দিয়ে যাচ্ছে। তারা ইতিমধ্যে কোনো আশার আলো না দেখতে পেরে এখন বলতে শুরু করেছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ অচল, নিঃস্ব, সর্বহারা। আওয়ামী লীগের প্রতি মানুষের একটা আশার আলো আছে এবং এই বাংলাদেশের শত নিষিদ্ধতার পরেও আওয়ামী লীগ যে কর্মসূচিগুলো দিচ্ছে, কোনো কর্মসূচি ইউনুস এবং বিএনপি জামাত গোষ্ঠী আটকাতে পারছেন না। মানুষ শত প্রতিকূলতা থাকলেও, শত বিপদ থাকলেও, শত জীবন ঝুঁকির মধ্যে থাকলেও মানুষ কিন্তু কর্মসূচিতে যাচ্ছে, কর্মসূচি সফল করার চেষ্টা করছে। বাংলাদেশের মানুষ যেন আওয়ামী লীগকে স্বাগত জানানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। শুধু একটি সময়ের দরকার। আওয়ামী লীগ এই বাংলার জমিনে রাজপথে যেদিন অবস্থান নেব, সেই দিন এই বাংলাদেশ থেকে ইউনুস এবং স্বাধীনতা বিরোধী প্রেতাত্মারা পালিয়ে যেতে বাধ্য হবে, নিঃশেষ হয়ে যাবে এই শক্তি। শত অপপ্রচারের বন্যাকে এখন ডাস্টবিনে ফেলে দিয়ে আওয়ামী লীগের পক্ষে প্রচার প্রচারণা দেশে বিদেশে যারা একসময় ইউনুসের পক্ষে এবং আওয়ামী লীগের বিপক্ষে প্রচারণা করেছে, তারাই আজ ইউনুসের বিপক্ষে এবং আওয়ামী লীগের পক্ষে প্রচারণা করে যাচ্ছে। কারণ ইতিমধ্যে প্রমাণিত হয়ে গেছে এই বাংলাদেশের প্রতিটি মানুষের নিরাপত্তা, ভাগ্য উন্নয়ন এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে এই দেশের উন্নয়নের জন্য, এই দেশের অগ্রগতির জন্য একমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগের। শেখ হাসিনা মানুষকে স্বপ্ন দেখান, স্বপ্ন বাস্তবায়ন করেন। ইতিমধ্যে তিনি তার শাসনামলে উন্নয়ন অগ্রগতির মাধ্যমে তা প্রমাণ করে দিয়েছেন। সুতরাং এই দেশে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ছাড়া কোনো নির্বাচন হবে না, কোনো রকমের কোনো কার্যক্রম চলবে না।